নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan YouTube চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ লিচু গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। জানুয়ারি মাসে লিচু গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বিভিন্ন প্রজাতির লিচু গাছের সঠিক গ্রোথ এবং বৃদ্ধি, পাশাপাশি প্রচুর প্রচুর পরিমাণে মুকুল এবং সেই মুকুল থেকে প্রচুর প্রচুর পরিমাণে লিচুর ফলন পাওয়ার জন্য প্রত্যেক মাস অনুযায়ী প্রত্যেকটি প্রজাতির লিচু গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। সেহেতু আমরা বিগত মাসগুলিতে আমাদের বিভিন্ন প্রজাতির লিচু গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা গ্রহণ করে এসেছি এবং বর্তমানে আমরা জানুয়ারি মাসে উপনীত হয়েছি। এই জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। বর্তমানে আপনারা আপডেট স্বরূপ আমাদের গাছগুলোতে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু প্রায় বাট আসার মুখ কিন্তু ডালের অগ্রভাগে তৈরি হচ্ছে, অর্থাৎ কিছুদিনের মধ্যে কিন্তু গাছগুলোতে মুকুল চলে আসবে এবং যে গাছেরগুলোতে নতুন পাতা এসেছে বা নতুন ডাল এসেছে যে ডালগুলোতে, সেগুলো কিন্তু মুকুল আসবে না। একমাত্র লিচু গাছের যে সকল পুরানো যে সকল ডাল, যে ডালগুলোতে পাতা আসেনি সেই ডালেই একমাত্র কিন্তু লিচুর মুকুল আসবে। আপনারা অনেকে জিজ্ঞাসা করেছেন যে লিচু গাছের মুকুল আসার সঠিক সময় কোনটি। লিচু গাছে মুকুল আসার সঠিক সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস নাগাদ প্রায় সমস্ত প্রজাতি লিচু গাছে কিন্তু মুকুল চলে আসে। তবে কিছু কিছু গাছে মুকুল একটু তাড়াতাড়ি আসে, জানুয়ারি মাসের শেষের দিকে মুকুল আসা শুরু হয়। আবার কিছু কিছু গাছে একটু মুকুল আসতে দেরি হয়, সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, মার্চ মাসের শেষ পর্যন্ত কিন্তু এই গাছগুলোতে মুকুল আসে। তাই সার্বিক প্রেক্ষিতে মুকুল আসার জন্য কিন্তু আপনাদেরকে বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছে, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু মুকুল চলে আসবে গাছগুলোতে। এই ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ যে সকল মুকুল আসে লিচু গাছে এবং সেই মুকুলে যে সকল গুটি ধরে বা লিচুগুলি ধরে, সেই ফলগুলো কিন্তু পাকতে পাকতে প্রায় মে জুন মাস কিন্তু অতিক্রান্ত হয়ে যায়। সেই ফলগুলো আমরা মে জুন মাসে সাধারণত হারভেস্ট করে থাকি। তাই সার্বিক প্রেক্ষিতে কিন্তু এই জানুয়ারি মাসের পরিচর্যাটা সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ এই মাসের শেষ থেকে বা পরের মাসে কিন্তু মুকুল আসা শুরু হয়ে যাবে। তাই পরিচর্যার ক্ষেত্রে অবশ্যই বিশেষভাবে খেয়াল রাখবেন, কোনো ধরনের নাইট্রোজেনযুক্ত খাদ্য কিন্তু এই মুহূর্তে আপনারা লিচু গাছে প্রদান করবেন না। সেটা জৈব উপায় হোক, রাসায়নিক উপায় হোক বা তরল আকারে হোক, সেক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্ক থাকতে হবে। যেমন উচ্চ নাইট্রোজেনযুক্ত যে সকল জৈব খাদ্য রয়েছে, যেমন এক বছরের পুরানো গোবর সার বা হাড় গুঁড়ো, সরিষার খোলের গুঁড়ো বা শিংকুচি, এই ধরনের কিন্তু কোনো ধরনের উচ্চ নাইট্রোজেনযুক্ত খাদ্য কিন্তু এই জানুয়ারি মাসে আপনারা প্রদান করবেন না। যদি নাইট্রোজেনযুক্ত খাদ্য প্রদান করেন সেক্ষেত্রে আপনাদের লিচু গাছগুলোতে মুকুল আসার পরিবর্তে নতুন পাতা আসবে এবং মুকুলে এবং ফলনে কিন্তু ব্যাঘাত ঘটবে, ফুল কিন্তু আসবে না। তাই কোনো ধরনের নাইট্রোজেনযুক্ত খাদ্য কিন্তু এই জানুয়ারি মাসে লিচু গাছগুলোতে প্রদান করবেন না, সেক্ষেত্রে বিশেষ সতর্ক থাকবেন। এই জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছের পরিচর্যার ক্ষেত্রে আমরা কিছু পরিমাণে মিশ্র রাসায়নিক খাদ্য প্রদান করব, যে মিশ্র রাসায়নিক খাদ্য প্রচুর পরিমাণে গাছে মুকুল আনতে সাহায্য করবে। এই মিশ্র খাদ্য তৈরিতে আমরা নেব এসওপি সালফেট অফ পটাশ। আমি এখানে সাজেস্ট করব লাল পটাশ ব্যবহার না করার জন্য, লাল পটাশের পরিবর্তে আপনারা এসওপি সালফেট অফ পটাশ ব্যবহার করবেন। এই এসওপি নেব আমরা তিন টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আমরা নেব বোরন এবং জিঙ্ক, এই দুটির মধ্যে যে কোনো একটি fertilizer. সার দোকানে আপনারা fertilizer পেয়ে যাবেন বোরন বা জিঙ্ক। আপনা-, আপনাদেরকে সাজেস্ট করবো আমি বোরনটা নেওয়ার জন্য। এই বোরন fertilizer নেব দুই টেবিল চামচ পরিমাণে, থ্রি is to two অনুপাতে আমরা এই উপাদানগুলি নেব। নিয়ে ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র রাসায়নিক খাদ্য তৈরি হবে, যে মিশ্র খাদ্য এই জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের যাদের ছাদ বাগানে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে লিচু গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা এক টেবিল চামচের দশ ভাগের এক ভাগ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবে এই লিচু গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা হাফ টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে কুড়ি লিটারের ড্রামে বা তিরিশ লিটারের ড্রামে বা দুশো লিটারের ড্রাম কেটে লিচু গাছ রয়েছে, একটু বড় গাছ, সেক্ষেত্রে আপনারা এক থেকে দেড় চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এবং মাটিতে যে সকল লিচু গাছ রয়েছে একটু তুলনামূলক ছোট লিচু গাছ, সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে মিশ্র খাদ্য প্রদান করবেন। এবং যেগুলো একটু মাঝারি গাছ সেগুলোর ক্ষেত্রে আপনারা চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ এবং যেগুলো বড় এবং পুরানো গাছ লিচু গাছ সেগুলোর ক্ষেত্রে আপনারা ছয় থেকে সাত টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এর বেশি কিন্তু এই মিশ্র খাদ্য প্রদান করার প্রয়োজনীয়তা নেই। আপনারা জানুয়ারি মাসে যেদিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন অবশ্যই তার আগের দিন গাছের গোড়া মাটিটাকে একটু হালকা করে জল দিয়ে ভিজিয়ে নেবেন, নিয়ে পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই লিচু গাছের গোড়ার মাটি একটু আলতোভাবে আপনারা খুশে নেবেন। খুশে নেওয়ার পর প্রত্যেকটি লিচু গাছের গোড়া থেকে অন্ততপক্ষে এক বিয়ত বা এক হাত দূরত্বে মিশ্র খাদ্যটা ভালোভাবে ছড়িয়ে দেবেন এবং এই মিশ্র খাদ্য ছড়িয়ে দেওয়ার পর দ্বিতীয়বার আরেকবার মাটিটাকে একটু আলতোভাবে খুশে দেবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন এই জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছে এই মিশ্র খাদ্য প্রদানের পর ভালোভাবে জল দিয়ে গাছের গোড়ার মাটি ভিজিয়ে দেবেন। এই জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছে এই মিশ্র খাদ্য প্রদানের পাশাপাশি অবশ্যই আপনাদেরকে কিছু পরিমাণে তরল জৈব সার প্রদান করতে হবে। তরল জৈব সারের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে কলার খোসা ভিজানো তরল জৈব সার। আপনারা সপ্তাহে দুবার করে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছের গোড়ায় প্রদান করবেন।
এর পাশাপাশি বাজারে এক ধরনের জৈব পটাশ পাওয়া যায়, সেই জৈব পটাশ তিন দিন জলে ভিজিয়ে রেখে সেই জলটাও কিন্তু আপনারা সপ্তাহে একবার করে গাছে প্রদান করতে পারেন। অবশ্যই আপনারা জৈব উপায়ে কিন্তু পটাশের সোর্স গাছে বজায় রাখতে পারেন। আপনারা সবসময় খেয়াল রাখবেন এই জানুয়ারি মাসে পরিচর্যার ক্ষেত্রে আপনারা পটাশের সোর্সটা কিন্তু সেটা জৈব উপায় হোক বা রাসায়নিক উপায় সেটা কিন্তু বজায় রাখবেন, কারণ পটাশ কি করে লিচু গাছে প্রচুর পরিমাণে মুকুল আনতে সাহায্য করে। তাই অবশ্যই কিন্তু পটাশের সোর্সটা এই জানুয়ারি মাসে বজায় রাখতে হবে। আপনারা অনেকে বলছিলেন যে কলার খোসা গুঁড়ো করে ব্যবহার করা যাবে কিনা, সেক্ষেত্রে আপনারা কলার খোসা ভালোভাবে রোদে শুকিয়ে নিয়ে সেটা মিক্সচার মেশিনে ডাস্ট বা গুঁড়ো তৈরি করে নিয়ে সেটা কিন্তু আপনারা জৈব উপায়ে গাছে দিতে পারেন। এই কলার খোসা সেটা লিকুইড আকারে বা সার, হালকা সার, জৈব সার হিসাবে সেটা কিন্তু এই কলার খোসা কিন্তু একটা খুব সুন্দর জৈব পটাশের উৎস। অবশ্যই প্রত্যেকটি লিচু গাছে এই কলার খোসা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছে এই সকল খাদ্য প্রদানের পাশাপাশি অবশ্যই আপনাদেরকে পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর একবার স্প্রে করতে হবে। এই পিজিআর কি করে প্রচুর প্রচুর পরিমাণে লিচু গাছে মুকুল আনতে সহায়তা করে। এই পিজিআর এর মধ্যে মিরাকুলান রয়েছে, প্ল্যানোফিক্স রয়েছে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো মিরাকুলান স্প্রে করার জন্য। এছাড়া আপনাদের কাছে যদি যে কোনো ধরনের পিজিআর থাকে অবশ্যই একবার স্প্রে করে দেবেন এই জানুয়ারি মাসে। এই পিজিআর স্প্রে করার নিয়ম হচ্ছে এক লিটার জলে কুড়ি ড্রপ বা এক এম এল ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে সকালে যখন হালকা রোদ উঠবে ঠিক তার আগের মুহূর্তে গাছগুলোতে ভালোভাবে স্প্রে করবেন। অবশ্যই কিন্তু এই পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর কিন্তু স্প্রে করতে হবে, কারণ প্রচুর পরিমাণে মুকুল আনতে কিন্তু সহায়তা করে এই পিজিআর। এর পাশাপাশি অবশ্যই আপনাদের প্রত্যেকটি প্রজাতির লিচু গাছকে এই জানুয়ারি মাসে সুরক্ষা প্রদান করতে হবে। এর জন্য অবশ্যই আপনাদেরকে ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করতে হবে, কারণ এই সময় দেখবেন প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে এবং কুয়াশার কারণ হেতু কি হয়, বিভিন্ন ধরনের ছত্রাক এবং ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু ঘটে এবং ডালের অগ্রভাগে যেখান থেকে মুকুল আসবে সেখানে দেখবেন বিভিন্ন ধরনের ছত্রাক এবং ফাঙ্গাসের অ্যাটাক ঘটে। এর পাশাপাশি আপনারা দেখবেন বিভিন্ন ধরনের চোষক পোকা, মিলিবাগ, মাইট থেকে শুরু করে যেগুলো পাতা খেকো পোকা বা লার্ভা, এর পাশাপাশি পিঁপড়ে, বিভিন্ন ধরনের কিন্তু পোকামাকড়ের কিন্তু আক্রমণ ঘটে। সেজন্য অবশ্যই আপনাদেরকে পনেরো দিন অন্তরে একবার করে কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আপনার ফাঙ্গিসাইডের মধ্যে এম ফর্টি ফাইভ, ম্যানসার, সাফ, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে হাফ টেবিল চামচ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে পনেরো দিন অন্তরে একবার করে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছে স্প্রে করবেন। এর পাশাপাশি আপনারা কীটনাশক হিসাবে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন, যেমন আলফা মেথ্রিন টেন পার্সেন্ট ইসি বা ফসমিতা ইনসেকটিসাইড ফিফটি পার্সেন্ট ইসি, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে দেড় থেকে দুই এম এল ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে পনেরো দিন অন্তরে একবার করে স্প্রে করতে পারেন। এছাড়া আপনারা ডাইমেথয়েট থার্টি পার্সেন্ট কম্পোজিশনের রোগর, রোগর প্লাস টাফগর এগুলো ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে পনেরো থেকে কুড়ি ড্রপ বা এক এম এল ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে গাছগুলোতে পনেরো দিন অন্তরে একবার করে স্প্রে করতে পারেন। আপনারা যদি পনেরো দিন অন্তরে একবার করে এই কীটনাশক এবং ফাঙ্গিসাইডের বিশেষ ব্যবস্থাপনা গ্রহণ করেন এই জানুয়ারি মাসে, তাহলে কোনো ধরনের রোগ পোকা এবং ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু আপনাদের লিচু গাছগুলোতে ঘটবে না। এর ফলে কি হবে, গাছটা একদম সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে এবং এই সময় যত গাছকে সুরক্ষিত রাখতে পারবেন তত কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লিচু গাছগুলোতে মুকুল আসবে। এই স্প্রেগুলির ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, ফাঙ্গিসাইড স্প্রে করার ঠিক তিন দিন বা চার দিন পরে আপনারা একবার কীটনাশক স্প্রে করে দেবেন এবং কীটনাশক স্প্রে করার ঠিক তিন দিন বা চার দিন পরে আপনারা একবার পিজিআর স্প্রে করে দেবেন। আপনারা অনেকে বলছিলেন যে জৈব কীটনাশক কি কি স্প্রে করা যেতে পারে এই লিচু গাছে, সেক্ষেত্রে আপনারা পনেরো দিন অন্তরে একবার করে নিম অয়েল স্প্রে করতে পারেন। এছাড়া আপনারা রসুন ভালোভাবে মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়ে সেই পেস্টটা আপনারা তিন দিন জলে ভিজিয়ে রেখে সেই জলটা ছেঁকে নিয়ে সেই পনেরো দিন অন্তরে একবার করে কিন্তু স্প্রে করতে পারেন। এই দুটো কিন্তু খুব সুন্দর জৈব কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। তবে এই মুহূর্তে সাজেস্ট করবো, গাছে যেহেতু কোনো ফল নেই সেক্ষেত্রে আপনারা রাসায়নিক কীটনাশক কিন্তু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এর পাশাপাশি অবশ্যই আপনারা মাঝে মধ্যে লিচু গাছে জল স্প্রে করবেন। স্প্রেয়ার মেশিন দিয়ে আপনারা একদম সকালের দিকে যখন কুয়াশা পড়বে সেই কুয়াশাটা কেটে যাওয়ার পরে আপনারা স্প্রে স্প্রেয়ার মেশিন দিয়ে কুয়াশাটা ভালোভাবে ধুয়ে দেবেন। এই কুয়াশা ধুয়ে দেওয়ার কারণে কি হবে, অনেক অনেক উপকারিতা আপনারা গাছগুলোতে পাবেন। দেখবেন পোকামাকড় এবং ফাঙ্গাসের এটা কিন্তু অনেক অনেক অংশে কম ধরবে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এর ফলে কি হবে, প্রচুর পরিমাণে মুকুল আসতে সহায়তা করবে। তবে খেয়াল রাখবেন, যেদিন আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করছেন বা পিজিআর স্প্রে করছেন বা কীটনাশক স্প্রে করছেন সেই দিনগুলো বাদ দিয়ে আপনারা এই হালকা করে সকালের দিকে জল স্প্রে করার চেষ্টা করবেন। এই সকল পরিচর্যার পাশাপাশি অবশ্যই জানুয়ারি মাসে জল প্রদানের দিকেও কিন্তু আপনাদেরকে বিশেষ সতর্ক রাখতে হবে। এই মাসে যেন জল অতিরিক্ত প্রদান না হয়ে যায়, সেক্ষেত্রে টবের গাছগুলোর ক্ষেত্রে, টবে বা ড্রামে ছাদ বাগানে যে সকল গাছগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে আপনারা জল প্রদান করবেন। দেখবেন অতিরিক্ত মাটি যেন শুকিয়ে না যায়। যদি অতিরিক্ত শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছের এবং গাছের মুকুল যেগুলো আসবে সেখানে কিন্তু ব্যাঘাত ঘটবে। এবং সবসময় খেয়াল রাখবেন মাটিতে হালকা যেন আর্দ্রতা বজায় থাকে, অতিরিক্ত জল দেওয়ার প্রয়োজন নেই, একটু হালকা রসটান রাখার চেষ্টা করবেন এই জানুয়ারি মাসে। মাটির গাছগুলোর ক্ষেত্রেও একই পরিচর্যা গ্রহণ করবেন। আপনারা কুড়ি দিন বা পঁচিশ দিন অন্তর একবার করে সেচ ব্যবস্থাপনা গ্রহণ করবেন এবং মাটিতে যেন হালকা রস থাকে বা মাটির রস টানের দিকটা কিন্তু একটু বিশেষভাবে খেয়াল রাখবেন, কারণ পরিমাণের তুলনায় একটু কম জল প্রদান করবেন এই জানুয়ারি মাসে। এর ফলে কি হবে, প্রচুর পরিমাণে মুকুল আনতে সহায়তা করবে। তবে বিশেষভাবে খেয়াল রাখবেন মাটি যেন অতিরিক্ত শুকিয়ে যেন না যায়, সেক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতি হবে। মাটিতে যেন সবসময় হালকা আর্দ্রতা বজায় থাকে, সেক্ষেত্রে বিশেষ সতর্ক দৃষ্টিভঙ্গি প্রদান করতে হবে এই জানুয়ারি মাসের পরিচর্যার ক্ষেত্রে। প্রথম থেকে ধাপে ধাপে জানুয়ারি মাসে লিচু গাছের পরিচর্যার জন্য যে কটি পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি গ্রহণ করলে সার্বিক প্রেক্ষিতে আপনাদের প্রত্যেকটি প্রজাতির লিচু গাছে প্রচুর প্রচুর পরিমাণে মুকুল চলে আসবে এবং সেই মুকুল থেকে প্রচুর প্রচুর পরিমাণে আপনারা লিচুর ফলন পাবেন এবং সার্বিক প্রেক্ষিতে লিচুর ফলন কিন্তু অনেক অনেকাংশে বৃদ্ধি করা সম্ভব হবে। লিচু গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, লিচু গাছের আপডেট সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও এবং প্রত্যেক মাস অনুযায়ী লিচু গাছের পরিচর্যা সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। জানুয়ারি মাসে লিচু গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।